লাইক নামাজে বসে যখন দোয়া করি আল্লাহর কাছে, তখন আমার অনেক লাইক নিজের কাছে ভালো ফিল হয় যে আলহাম মানে আল্লাহর কাছে দোয়া করি আর আল- মানে আলহামদুলিল্লাহ ওগুলো অ্যাকসেপ্ট করে।
আল্লাহ দিয়ে দেয়, এই যে আজকে দিয়ে দেয়।
হ্যাঁ।
জি,
আপনার নামটা প্লিজ?
আমার নাম সাবা নূর।
মহাকাশে যাবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, দেখা যাক।
মহাকাশে গেলে তো অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়।
হ্যাঁ হ্যাঁ লাইক ছোটবেলা থেকেই আর কি আমি আমাদের বাসায় থেকে আমি অনেক লাইক আকাশের দিকে তাকায় থাকতাম, তো তো তখন থেকে আমার স্পেস, তারপরে হলো গিয়ে এগুলো নিয়ে অনেক ইন্টারেস্ট ছিল।
জি,
আপনার নামটা প্লিজ?
আমার নাম সাবা নূর।
কি রেজাল্ট এসেছে,
আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ এসেছে, গোল্ডেন এ প্লাস।
গোল্ডেন।
হ্যাঁ, গোল্ডেন এ প্লাস।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ, খুব খুশি লাগছে।
কতটা কষ্ট করতে হলো?
হ্যাঁ হ্যাঁ আমার মা বাবা আমার পিছনে অনেক কষ্ট করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন। আলহামদুলিল্লাহ তাদের মন খুশি করতে পেরেছি, এটাই অনেক খুশি লাগছে।
আচ্ছা, এই রেজাল্টের আগে কেমন ফিল হচ্ছিল আর এখন কেমন?
রেজাল্টের আগে অনেক ভয় লেগেছিল, অনেক টেন্সড ছিলাম যে কি আসবে।
ব্যাক অফ the mind কি কাজ করছিল?
আমি তো মানে আমার কয়েকটা এক্সাম একটু একটু খারাপ গিয়েছে, সো ওগুলা নিয়ে অনেক টেন্সড ছিলাম যে ওগুলাতে জিপিএ ফাইভ আসবে নাকি না, কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলাতেই এসেছে জিপিএ ফাইভ।
আচ্ছা, তো সায়েন্স তো না?
হ্যাঁ হ্যাঁ জি, সায়েন্সে।
আচ্ছা, তো বাবা বাবা মায়ের কি ইচ্ছে বা আপনার কি ইচ্ছে ফিউচারে? কি
আমার আম- এখনো আমি লাইক শিওর না, বাট আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আমি যেন বড় হয়ে অ্যাস্ট্রোনট হই, বাট দেখা যাক।
অ্যাস্ট্রোনট?
হ্যাঁ।
বাট আপনি তার মানে আপনি অ্যাস্ট্রোনট নিয়ে এখনই অনেক আইডিয়া রাখেন।
হ্যাঁ, আমার এটা নিয়ে আগে থেকে অনেক ইন্টারেস্ট ছিল।
এই জিনিস এই জিনিসটা যদি নিয়ে একটু আমাদেরকে বলেন। মানে
হ্যাঁ, লাইক ছোটবেলা থেকেই আর কি আমি আমাদের বাসায় থেকে আমি অনেক লাইক আকাশের দিকে তাকায় থাকতাম, তো তো তখন থেকে আমার স্পেস, তারপরে হলো গিয়ে এগুলো নিয়ে অনেক ইন্টারেস্ট ছিল। করবো।
একদিন মহাকাশে যাবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, দেখা যাক।
মহাকাশে গেলে তো অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, ওখানে গেলে তো ফিরে আসা যায় না অনেক সময়।
হ্যাঁ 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 এখন
তো এই জিনিসটা মানে এটা ভাব, এটা এত সাহসী একটা ব্যাপার, মানে আপনি এইভাবে সাহসটা ক্যারি করেন আপনার মধ্যে, মানে এটা কিভাবে জাগলো আর কি?
হ্যাঁ হ্যাঁ আমার মানে ছোটবেলা থেকে আর কি আমি অনেক চেয়েছিলাম, তো আম্মু বাবাও বলতো যে হ্যাঁ তুমি বড় হয়ে অ্যাস্ট্রোনট হবে। আমি এরকম অনেক টিভিতে লাইক অনেক নিউজ চ্যানেল ছিল অ্যাস্ট্রোনমি রিলেটেড, ওগুলা নিয়ে অনেক দেখতাম আর কি ছোট থাকতে। তো তখন থেকেই একটা ইন্টারেস্ট হয়েছিল আর কি। তো হ্যাঁ হ্যাঁ
যদি আপনি মহাকাশে যান সেক্ষেত্রে প্রথম কোন কাজটা করতে চান?
আ- আল্লাহর কাছে শুকরিয়া করবো আমি। হ্যাঁ ইনশাল্লাহ বাংলাদেশের পতাকাটা টাঙাবো, তারপরে লাইক এগুলোই।
আচ্ছা, সমস্যা কি?
লাইক আমার আম্মু বাবা আমার জন্য লাইক অনেক স্যাক্রিফাইস করেছে আমার জন্য।
ওখানেই করতে হবে তো কথা নাই, তো অনেক জায়গায় বলছো কথা।
তারা মানে বাসা শিফট করেছে আর কি আমার স্কুলের কাছে আসার জন্য। তা লাইক অনেক লাইক বড় একটা স্যাক্রিফাইস ছিল এটা আর কি তাদের জন্য।
আচ্ছা, আর কোন ভাই বোন আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আছে, বড় ভাই আছে।
বড় ভাই, বড় ভাইয়ের অবদানটা বলেন।
হ্যাঁ, বড় ভাই আমাকে অনেক হেল্প করেছে আর কি আমার পড়াশোনায়, মাঝে মধ্যে ম্যাথসে ফিজিক্সে আর কি ক- সমস্যা হলে তখন আর কি তার কাছে গেলেই আর কি ইজিলি হেল্প করে দিত আর কি।
পরীক্ষার সময় আপনার রুটিনটা কি ছিল?
পরীক্ষার সময় তো সকালবেলায় আম, মানে যেদিন পরীক্ষা থাকে ওই দিন সকাল ভোর পাঁচটায় উঠি আর কি। উঠে ফজরের নামাজ পড়ে তারপরে হলো গিয়ে আর কি পড়তে বসি এক্সামের লাইক যতক্ষণ আরকি বাস বাহিরে না যাই আরকি অতক্ষণ পর্যন্ত।
নামাজটা পড়লে মনে শা- শান্তি আসে কিনা, মানে নামাজটা কতটা হেল্প করে আর কি
হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নামাজে পড়তে গেলে অনেক আরাম ভালো লাগে আরকি, শান্তি লাগে যে আল্লাহ হ্যাঁ, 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 লাইক নামাজে বসে যখন দোয়া করি আল্লাহর কাছে তখন আমার অনেক লাইক নিজের কাছে ভালো ফিল হয় যে আলহাম মানে আল্লাহর কাছে দোয়া করি আর আল মানে আলহামদুলিল্লাহ ওগুলো অ্যাকসেপ্ট করে হ্যাঁ, হয়ে যায় আলহামদুলিল্লাহ।
ডিপ্রেশন গুলো কেটে দেয়, আল্লাহ দিয়ে দেয়, এই যে আজকে দিয়ে দিল। আচ্ছা, এখন এখন হ্যাঁ,
হ্যাঁ, কালকে রাতে অনেক নামাজ পড়েছিলাম। আলহামদুলিল্লাহ কবুল হয়ে গেছে নামাজগুলো।
আচ্ছা যাক, এখন প্ল্যানটা কি আসলে?
হ্যাঁ, হ্যাঁ।
এইচএসসি কি এখান থেকে ভিকারুননিসায় কলেজ শিফট করবেন না?
হ্যাঁ, ভিকারুননিসায় করবো এইচএসসি।
মানে এটা শিফট
হ্যাঁ, না কলেজে কলেজ তো ভিকারুননিসাই করবো আরকি। আর কোথাও যাব না আরকি।
এটা কেন? মানে সবাই দেখলাম যে অনেকেই বললো যে ভিকারুননিসায় থাকবো, এটা এত ভিকারুননিসাকে কেন এত ভালোবাসে তাদের শিক্ষার্থীরা?
না। না, কারণ আমরা যে দ দশ বছর ধরে আরকি ভিকারুননিসায় পড়ছি তো একটা মায়া আরকি চলে আসছে স্কুলের প্রতি। স্কুলেই আরকি পড়তে আরকি ভালো লাগে। আর স্কুলের টিচার্সরাও অনেক হেল্পফুল হয়ে গেছে আমাদের জন্য। তো এর জন্য আরকি ভিকারুননিসায় ক্লাস ওয়ান থেকে।
কোন ক্লাস থেকে এখানে পড়ছো? ওয়ান থেকেই?
হ্যাঁ, হ্যাঁ।
বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ।
যারা ভবিষ্যতে ভিকারুননিসায় পড়তে চায় তাদের উদ্দেশ্যে কি পরামর্শ?
হুম, হুম। আ ইনশাআল্লাহ টিচার্সদের কথা শুনবে, মা-বাবার আরকি কথা শুনবে। তাহলেই আরকি সাকসেসফুল হওয়া যাবে।
সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে কিনা ভালো রেজাল্ট করতে হলে?
হ্যাঁ, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকেও একটু দূরে থাকতে হবে আরকি।
আচ্ছা।